একবার চার্জ দিবেন, চলবে দুই দিন, খরচ হবে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা। দেখতে কিন্তু সিএনজির মতো হলো, চলবে এটা ইলেকট্রিক চার্জে।
এটাতে ওয়াইফাই ব্লেড আছে, ফানি কাটা, হেডলাইট আছে, মাঠগাট আছে, তারপরে স্ট্রং চাক্কা আছে এবং যে সকেট জাম্পার খুব স্ট্রং মজবুত, মানে লোড যতই বেশি হোক কোনো প্রবলেম হইব না।
বডিটা কেমন? বডিটা মজবুত,
বডিটা মেটালসের বডি, ডাবল ফাট দেওয়া, হ্যান্ড ব্রেক দেওয়া আছে, তারপরে যাই মোবাইল রাখার ব্যবস্থা রাখছে, ব্যাক ব্যাক ক্যামেরার ব্যবস্থা রাখছে, ব্যাক ক্যামেরার এই যে ব্যাক ক্যামেরার আউটলুকটা আকিজ গ্রুপের সব গাড়ি এখানে পাবেন।
একটা সব গাড়ি পাওয়া যাবে।
জি ভাই, এই প্রথম নারায়ণগঞ্জের মাটিতে আকিজ গ্রুপের আকিজ কোম্পানির ডিলার নিয়ে এসেছি। মোবাইল থেকে গান শোনার ব্যবস্থা রাখছে, গিয়ার গ্যাস সিস্টেম করা হয়েছে এখানে, প্রাইভেট কারের সিস্টেম গিয়ার গ্যাস সিস্টেম করা হয়েছে এখানে।
ও গিয়ার সিস্টেম এখানে বলেন।
এখানে গিয়ারটা হয়েছে মানে বাড়তি গিয়ার দেওয়া আছে, হাই এবং লো, অনেক বড় বড় সিট এবং একবারে রিল্যাক্সে আটজন বসতে পারবে।
কত তিনজন দেখেন, এখানে তিনজন কিন্তু ইজি বসতে পারবে, একদম তিনজন, এখানে তিনজন, ছয় জন বসতে পারবে এখানে। আর ড্রাইভার সহ তো আমি দেখতেছি নয় জনে বসতে পারবে এখানে
এবং আপনার পর্দার সিস্টেম করা আছে, পর্দার চারিকিনার দিয়ে পর্দা দেওয়া আছে, ভিতরে খোলার জায়গা আছে, ভিতরে স্পেস থাকা কিংবা যে কোনো মাল সামানা রাখতে পারবেন। আপনার ব্যাকলাইট তিন মডেলের ব্যাকলাইট দেওয়া আছে, পাঁচটা ব্যাটারি সামনে সেট আপ দেওয়া এবং লিথিয়াম দিয়ে নিলেও একই সেট আপে তৈরি, এই সেট আপে থাকবে।
এখানে। আচ্ছা, এই সেটআপে লিথিয়াম দিতে পারবে।
এই যে এই চেসিসটা অন্তত পনেরো বছরের গ্যারান্টি দেওয়া আছে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন মামুন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কোন কোম্পানির গাড়ি?
ভাই এই প্রথম নারায়ণগঞ্জের মাটিতে আকিজ গ্রুপের আকিজ কোম্পানির ডিলার নিয়ে এসেছি আমরা। এই
আচ্ছা, আকিজ গ্রুপের সব গাড়ি পাবো আপনার এখানে?
এ টু জেড আকিজ গ্রুপের সব গাড়ি এখানে পাবেন।
সব গাড়ি পাওয়া যাবে।
জি, এটা আকিজ গ্রুপের মানে সিএনজি মডেলের সিএনজি গাড়ি বললে চলে, সিএনজি মডেলের আর কি, আপনার ব্যাটারি চালিত,
এইটা কি গাড়ি ভাই? আর সিএনজি মডেলের ব্যাটারি চালিত গাড়ি।
ব্যাটারি চালিত। জি হ্যাঁ, সিএনজি সিএনজি ভাব আছে কিন্তু সিএনজি না।
দেখতে তো সিএনজি সিএনজি একটা ভাব আছে। সিএনজি চার্জে চলবো, মানে ইলেকট্রিক চার্জে চলবো।
হ্যাঁ, অটো চার্জে চলবে, ইলেকট্রিক চার্জে চলবে।
একবার চার্জ দিলে কয়দিন চলবো ভাই এটা?
এক একবার চার্জ দিলে দেড়শো কিলো চলবে।
দেড়শো কিলোমিটার প্রায় দুই দিন।
হ্যাঁ, দুই দিন, প্রায় দুই দিন।
আচ্ছা, এক চার্জে খরচ কত টাকা?
এক চার্জে বিশ থেকে পঁচিশ টাকা খরচ আছে।
বিশ থেকে পঁচিশ টাকা খরচ হবে।
রাইট।
দেখেন চমৎকার একটা গাড়ি, একবার চার্জ দিবেন, চলবে দুই দিন, খরচ হবে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা। দেখতে কিন্তু সিএনজির মতো হলো, চলবে এটা ইলেকট্রিক চার্জে। একটা আনকমন একটা গাড়ি নিয়ে আসছে। এই দেখেন আকিজ, আকিজ মোটরসের চমৎকার লুক। এটাতে কি কি আছে ভাই?
এটাতে ওয়াইফাই ব্লেড আছে, ফানি কাটার, হেডলাইট আছে, মাঠগাট আছে, তারপরে স্ট্রং চাক্কা আছে এবং যে সকেট জাম্পার খুব স্ট্রং মজবুত, মানে লোড যতই বেশি হোক ততই কোনো প্রবলেম হইব না এবং খুবই স্ট্রং ব্যাটারি ইয়ে দেওয়া, চাক্কা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাটা কিন্তু অনেক মোটা এবং স্ট্রং,
হ্যাঁ, অনেক মোটা মজবুত এবং যেন জার্নিং খাইলেও কোনো না হয়।
কিছু না হয়। হ্যাঁ, আচ্ছা, এরপরে বডিটা কেমন? বডিটা মজবুত,
বডিটা মেটালসের বডি, ডাবল ফাট দেওয়া, সহজে কিছু হবে না।
মানে সহজে কিচ্ছু হবে না। আচ্ছা, এরপর কি আছে এটাতে দেখি। আর
এরপরে আছে আপনার বাড়তি আছে, এখানে হ্যান্ড ব্রেক দেওয়া আছে, হ্যান্ড ব্রেক দেওয়া আছে।
এখানে আবার হ্যান্ড ব্রেক আছে একটা,
তারপরে যাই আপনার মোবাইল রাখার ব্যবস্থা রাখছে, হ্যাঁ, ব্যাক ব্যাক ক্যামেরার ব্যবস্থা রাখছে, ব্যাক ক্যামেরার এই যে ব্যাক ক্যামেরার আউটলুকটা দেখেন,
মোবাইল রাখতে পারবে, ব্যাক ক্যামেরা আছে, ওই যে ব্যাক ক্যামেরা আছে। হ্যাঁ, ও
ব্যাক ক্যামেরার ব্যবস্থা রাখছে,
অটোতে ব্যাক ক্যামেরা, বাহ চমৎকার, প্রাইভেট কার মতো। আচ্ছা, এরপর কি আছে?
মোবাইল থেকে গান শোনার ব্যবস্থা রাখছে।
হ্যাঁ, এইটা কি বক্স ভাই?
এটা কোনো টাকা পয়সা জিনিসপত্র রাখার জন্য রাখছে।
টাকা পয়সা জিনিসপত্র রাখবে।
এরপরে গিয়ার গ্যাস সিস্টেম করা হয়েছে এখানে, প্রাইভেট কারের সিস্টেম গিয়ার গ্যাস সিস্টেম করা হয়েছে।
ও গিয়ার সিস্টেম এখানে,
প্রাইভেট কারের যে গিয়ার দেওয়া হয়, গিয়ার দেওয়া হয়েছে।
বাহ, ওই গিয়ার না?
জি হুম, যাবে যাবে, মোবাইলে চার্জ দেওয়া যাবে।
এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইলের চার্জ দেওয়া যাবে না ভাই? মোবাইল চার্জও দেওয়া যাবে। এই বলেন।
এখানে এখানে গিয়ারটা হচ্ছে মানে বাড়তি গিয়ার দেওয়া আছে, হাই এবং লো।
আচ্ছা
হ্যাঁ, হাই এবং লো, লোতে লোতেও চালানো যাবে, হাইতেও চালানো যাবে এই গিয়ারে আর কি।
আচ্ছা, গিয়ার দেওয়া আছে না, হাই এবং লো আছে।
জি জি জি। বাংলাদেশে আকিজ কোম্পানি নিয়ে আসছে আটজন বসার ক্যাপাসিটি সিএনজি মডেলের গাড়ির মধ্যে, আটজন বসার ক্যাপাসিটি।
আটজন বসতে পারবে, আটজন বসতে পারবে, এত বড় বড় সিট না?
জি হ্যাঁ, অনেক বড় বড় সিট এবং একবারে রিল্যাক্সে আটজন বসতে পারবে।
এখানে কত? তিনজন। দেখেন এখানে তিনজন কিন্তু ইজি বসতে পারবে, একদম তিনজন, এখানে তিনজন, ছয় জন বসতে পারবে এখানে। আর ড্রাইভার সহ তো আমি দেখতেছি নয় জনে বসতে পারবে এখানে, যে অবস্থা দেখা যায়।
জি, আটজন আটজনে আমরা ধরছি, কিন্তু নয়জন ধরি না, কিন্তু আটজনে ভরপুর বসতে পারবে একবার রিল্যাক্সে।
আচ্ছা, এটাতে জায়গা কেমন আছে ভিতরে?
হ্যাঁ, জায়গা হিউজ জায়গা আছে বসার জন্য, অনেক রিল্যাক্সের জায়গা আছে।
আচ্ছা,
এবং আপনার পর্দার সিস্টেম করা আছে, পর্দার চারিকিনার দিয়ে পর্দা দেওয়া ব্যবস্থা আছে।
চারদিকে পর্দা থাকবে বৃষ্টির জন্য না?
হ্যাঁ, পর্দা আছে, বৃষ্টির জন্য পর্দা আছে।
আচ্ছা, এরপর কি আছে?
এরপরে ব্যাক ব্যাক লাইট গুলো আছে,
ব্যাকলাইট আছে,
ব্যাক লাইট তিন মডেলের ব্যাক লাইট দেওয়া আছে। এবং আপনার ভিতরে মাল রাখা, চাকা রাখার ব্যবস্থা আছে, কিংবা মাল টাল যে কোনো ব্যাটারি রাখতে পারবেন, যে কোনো মাল টাল।
এটা খুলে রাখা যায় না?
হ্যাঁ, ভিতরে খোলার জায়গা আছে, ভিতরে স্পেস চাকা কিংবা যে কোনো মাল সামানা রাখতে পারবেন আপনার।
ও ভিতরে চাকাও রাখা যাবে না?
হ্যাঁ, চাকাও রাখা যাবে, মালামাল রাখা যাবে।
খুব সুন্দর একবার মালামাল রাখা যাবে, বাজার সদাই সব ব্যাগ ট্যাগ সব ঢুকাই দেবেন গাড়ির মতো এখানে।
জি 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 রাইট। হ্যাঁ জি।
চমৎকার সিস্টেম করছে এটা, জোস। এরপর কি আছে ভাই এটাতে?
এটাতে এই যে ব্যাটারি রাখার জন্য সামনের ব্যাটারি ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এখানে ব্যাটারি রাখবে না?
পাঁচটা ব্যাটারি এখানে সেট আপ দেওয়া আছে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা ব্যাটারি সামনে সেট আপ দেওয়া।
পাঁচটা ব্যাটারি রাখতে পারবে এখানে। আচ্ছা,
এবং লিথিয়াম দিয়ে নিলেও একই সেট আপে তৈরি, এই সেট আপে থাকবে।
এই সেটআপে লিথিয়াম দিতে পারবে,
জীবন ভাই, গাড়িটা দেখতে অনেক সুন্দর, অনেক মজবুত, তবে সুন্দর থেকে মজবুত স্ট্রং বেশি। হ্যাঁ, মজবুত বেশি, ডাবল ফাট দেওয়া তো নিচের বডিটা অনেক টেকসই করছে, নিচের বডিটা।
মজবুত বেশি না? আচ্ছা, নিচের বডিটা, এই নিচের এই বডিটা কেমন? এটা এটা
হ্যাঁ, এই যে এই চেসিসটা অন্তত পনেরো বছরের গ্যারান্টি দেওয়া যাবে, পনেরো বছরের এই চেসিস গ্যারান্টি, পনেরো বছর।
পনেরো বছর চেসিসের গ্যারান্টি, পনেরো বছর। দেখেন চমৎকার একটা গাড়ি কিন্তু করছে, চমৎকার লুকটা দেখেন, সামনের লুক অসাধারণ একটা লুক করছে আকিজ, জোস। এবার গাড়িটা কিন্তু একটু বড় সড়ো, নড়াচড়া করা যাবে, বেশি যাত্রী নেওয়া যাবে, খরচও কিন্তু কম। আচ্ছা, এটাতে ব্যাটারি কি কি দিচ্ছেন ভাই?
হ্যামকো আছে, নাভানা আছে, রহিম আফরোজ আছে, ওটি হ্যামকো দিয়া দেখা গেছে পাঁচটা লাগবে, আর লিথিয়াম ব্যাটারি একটা লাগবে।
লিথিয়াম একটা লাগবে।
জি,
তো খরচ কত পড়তেছে ভাই?
হ্যামকো, নাভানা, রহিম আফরোজ দিয়ে পড়বো দুই লক্ষ পঁচানব্বই হাজার,
আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি দিয়ে
আর লিথিয়াম দিয়ে পড়বো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার ভিডিও দিয়ে যে আপনার ভিডিও দেখাই আসবে তার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
দশ হাজার ডিসকাউন্ট থাকবে।
দুই লক্ষ চল্লিশ, তিন লক্ষ চল্লিশ হাজার, তার চল্লিশ হাজার।
তিন লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ি, দশ হাজার টাকা নগদ ডিসকাউন্ট পাবেন, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। চমৎকার একটা গাড়ি, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া সরাসরি আসতে চাইলে আসতে আসা যাবে না, কীভাবে আসবে এখানে?
জি, ঢাকা ঢাকা সাইনবোর্ড বিসমিল্লাহ হোটেলের পাশে, ব্লাড ব্যাংকের নিচে।
ব্লাড ব্যাংকের নিচে, সহজ লোকেশন।
জি,
এই গাড়িটা কোথায় কোথায় পাঠাতে পারবেন? বাংলাদেশ, সারা বাংলাদেশে।
পুরো অল বাংলাদেশে, সারা বাংলাদেশে
গাড়ি গাড়িটা কীভাবে পাঠান ভাই?
পিকআপে।
পিক আপের মাধ্যমে।
জি,
একটা গাড়ি পাঠাতে কেমন খরচ পড়ে?
একটা গাড়ি পাঠাইতে যার যার ডিস্ট্রিক্ট আলাদা তো, দেখা গেছে দেখা গেছে আপনার রাজশাহী, রংপুর ওইদিকে বারো দশ বারো হাজার তেরো হাজার টাকা লাগে।
এক এক জায়গায় এক এক রকম,
আবার নোয়াখালী, কুমিল্লা, ফেনী হইলে দেখা গেছে সাত আট হাজার টাকা লাগে, ছয় হাজার টাকা লাগে, পাঁচ হাজার, এক এক জায়গায় এক এক।
এক এক জায়গায় এক এক রকম লাগে। ওকে, তো বন্ধুরা যারা গাড়ি কিনতে চাচ্ছেন, অটো কিনতে চাচ্ছেন, স্মার্ট একটা অটো নিতে পারেন আকিজের এই অটোটা। আর যারা সিএনজি চালাইতেন, সিএনজি লাখ লাখ টাকা খরচ করার দরকার নেই, অল্প খরচে আপনারা এই চমৎকার স্মার্ট অটোটা নিতে পারেন। অল্প খরচে ইনকাম করতে চাইলে এটা করতে পারেন। দৈনিক কেমন টাকা ইনকাম করা যাবে এটা দিয়ে?
দৈনিক তো আমার দুই আড়াই হাজার টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব। এটা তো যাত্রী বেশি লয় এটা না?
হ্যাঁ, যাত্রী বেশি তো, যাত্রী দেখা গেছে আটজন যাত্রী একটা একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে দেখা গেছে যাইতে, একটা থানা থেকে আরেকটা থানা যায়, তখন দেখা গেছে আটজন যাত্রী লইয়া যায়। অন্য অন্য গাড়িতে দেখা গেছে পাঁচজন করে লয়ে যায়। তো এখানে তো গাড়ি মানে যাত্রী দুইজন বাড়ি যায়,
আচ্ছা আচ্ছা, যাত্রী বাড়ছে,
দুইজন তিনজন যাত্রী বাড়ি গেলে পঁচিশ টাকা করে মানে তিরিশ টাকা করে তিনজনে তিন ত্রিশ নব্বই টাকা বাড়ি যায় এক এক টিপে।
বাইরে যেতেছে।
তাহলে দেখা গেছে ডেলি অন্তত দশটা টিপ মারলে দেখা গেছে মানে দশটা টিপে এক হাজার টাকা, নয়শো টাকা বাড়তি হইতেছে।
আচ্ছা, বাড়তি যেতেছে, এটা একটা সুযোগ আছে। এই গাড়িটা কিন্তু যাত্রী বেশি লয়, সুতরাং এটাতে ইনকামও বেশি করতে পারবেন। যাত্রী বেশি মানে ইনকামও বেশি। এই বিশাল বড় সিট, তিনজন তিনজন ছয়জন পিছনে বসতে পারবে, আর সামনে আরও দুজন, অর্থাৎ আটজন কিন্তু একদম ইজিলি বসতে পারবে। চমৎকার একটা গাড়ি, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে দ্রুত। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই গাড়িতে, এইটা ছাড়া পিছনে আরও গাড়ি স্টক আছে, অনেক গাড়ি। ভাই কিন্তু আকিজের ডিলার, গাড়ির ডিলার না আকিজ মোটরসের?
হ্যাঁ, আকিজের সম্পূর্ণ ডিলার, নারায়ণগঞ্জের ফুল ডিলার আমি।
আচ্ছা, আকিজের তো অনেক গাড়ি আছে ভাই,
আকিজে বহু গাড়ি, আপনি মোটরসাইকেল থেকে দৈরা সব গাড়ি আছে আমার, আমাদের, মানে জাস্ট আমাদের কোনটা লাগবে সেটা বলতে হবে।
সব গাড়ি। এই যে আকিজ মোটরসের গাড়ি, মোটর সাইকেল আছে, এখানে ছোট ছোট গাড়িগুলো আছে, বাইক আছে, এখানে দেখতে পাচ্ছেন পিক আপ আছে, এখানে সিএনজি মডেল যে অটোটা দেখালাম এটা আছে, এটাও আছে, স্মার্ট চমৎকার চমৎকার গাড়ি আছে। এছাড়া অনেক গাড়ি আছে, ট্রাক, বাস, ট্রাক যা লাগে সব নিতে পারবেন। সব আকিজ মোটরের যত গাড়ি চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম যোগাযোগ করলে এখান থেকে সব ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। ভাই হচ্ছে আকিজ মোটরসের ডিলার নারায়ণগঞ্জ, পুরো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের যত গাড়ি লাগে সারা বাংলাদেশ থেকে শুরু করে সব জায়গা থেকে এখান থেকে গাড়ি নিতে পারবেন। আকিজের যত গাড়ি চান সব গাড়ি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, welcome ভাইয়া, ধন্যবাদ আপনাকে ভাইয়া।